থাকে তখন বিষয়টা থাকে একরকম, আবার যখন অন্তর্বর্তীকালীন সরকার থাকে তখন কিন্তু যেহেতু দায়িত্বটা বন্টিত হয়ে যায় বেশ অনেকজনের মধ্যে, এককভাবে কারো সরকার প্রধান থাকেন না, যে কারণে এই সময়টাতে আমাদেরকে ওইভাবেই চলতে হবে। আমরা যেহেতু এখন আর্মির একটা তত্ত্বাবধানে রয়েছি, তাদের কাছ থেকে আমরা ডিরেকশন নিব এবং একই সাথে আপনাদের কাছ থেকেও আমরা শুনবো। সবকিছু মিলে আমরা চলতে চাই, সেই জন্য আমরা আজকে বসেছি একসাথে, আমরা সবার বক্তব্য শুনবো। তো আমি মাইক হ্যান্ড ওভার করছি আমাদের আজকের যে সম্মানিত অতিথি জনাব মেজর সাইমন আহমেদ, ওনাকে আমি বলবো যে আপনার দিক থেকে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম। আমি মেজর সাইমন। আমি 58তম দীর্ঘমেয়াদী কোর্সের। আমার চাকরি প্রায় 16.5 বছর সেনাবাহিনীতে। আমি 2005 সালে ইন্টারমিডিয়েট পাশ করার পর তারপর বাংলা সেনাবাহিনীতে যোগদান করি। পরবর্তীতে এক বছর পর ইংল্যান্ডের রয়্যাল মিলিটারি একাডেমি থেকে আমার কমিশনিং কোর্স কমপ্লিট করি এবং গত 16.5 বছর ধরে আল্লাহর অশেষ রহমতে অদ্যাবধি বাংলা সেনাবাহিনীতে আপনাদের সবার সহায়তা করার জন্য বা আপনাদের জন্য আমরা আছি। তো প্রথমে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে চারঘাট উপজেলার আপনারা সর্বস্তরের সবাই, যে আপনারা গতকাল একটা ক্রান্তিকাল ছিল আমাদের জন্য, গতকাল একটা নতুন একটা অধ্যায় ছিল, গতকাল একটা আর কি বাংলাদেশের জন্য ইতিহাসে অন্যতম নজিরবিহীন একটা ঘটনা ছিল আমাদের সবার জন্য। তো এইরকম অবস্থাতে যে আপনারা চারঘাটের সার্বিক পরিস্থিতি যে সুস্থ এবং স্বাভাবিক অনেকটা রয়েছে, এর সম্পূর্ণ কৃতিত্ব আপনাদের। সেই জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা অত্যন্ত ধৈর্যের সাথে, অত্যন্ত ম্যাচুরিটির সাথে আপনারা হচ্ছে এই পরিস্থিতিগুলো আমাদেরকে সবাইকে সহায়তা করছেন। এখানে আমি যতটুকু জানি যে এখানে কোনো মাইনরিটির উপরে কোনো হামলা হয়নি। এখানে যতটুকু জানি এখানে কোনো মসজিদ, মন্দির, কোনো গির্জার উপরে কোনো অগ্নিসংযোগের ঘটনা বা হামলার ঘটনা ঘটেনি। এখানে যতটুকু জানি এখানে নিরাপত্তা রক্ষাকারী বাহিনী যারা আছে তাদের উপরে কোনো অগ্নিসংযোগ, লুটপাট, কোনো হামলার মতো কোনো ঘটনা ঘটেনি। তো এর সম্পূর্ণ কৃতিত্ব আপনাদের। তো আমি আসলে বিশেষ কিছু বলার আমার এখানে নেই। আমি অলরেডি ইউএনও আমাদেরকে সবাইকে বলেছেন এই সার্বিক পরিস্থিতি নিয়ে যে এখন আমাদের এই সময়টাতে আমাদের ধৈর্য ধারণ করতে হবে এবং একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, গতকালকে আমাদের সম্মানিত সেনাবাহিনী প্রধান যেটা বলেছেন যে আর একটা প্রাণ, একটা নিরীহ প্রাণ যেন আর প্রাণহানি না হয়। আমরা অনেক প্রাণ হারিয়েছি, অনেক রক্ত আমরা দিয়েছি, আমরা আর একটা নিরীহ, একটা অসহায় কোনো প্রাণের আমরা আর কোনো হানাহানি চাই না। সেই জন্য কিছু জায়গায় আমাদের খেয়াল রাখতে হবে। আপনারা এখানে সবাই জনপ্রতিনিধি হিসেবে এখানে আছেন। আপনারা আপনাদের যে অধীনে বা আপনাদের সাথে যারা কাজ করবেন তারাই আসলে সমাজের বিভিন্ন প্রতিনিধি এবং সার্বিক জনগণ। তো তাদের মাধ্যমে এই মেসেজটা দিতে হবে যে আমাদের যেন সামনের দিনগুলোতে আমরা যেন নিজেদের ধৈর্য এবং নিজেদের বুদ্ধিমত্তা দিয়ে আমাদের কার্যক্রমগুলো আমরা পরিচালনা করি। এখানে দলমত নির্বিশেষে সবকিছু আপনারা তো সবাই এটা স্বীকার করেন, বিশ্বাস করেন, তাই না? এখানে হ্যাঁ, এখানে দুর্বৃত্ত যারা, তাদের আসলে কোনো নির্দিষ্ট কোনো দল নেই, কোনো মত নেই। দুর্বৃত্ত কিন্তু কোনো সংগঠন নেই, তারা সবাই দুর্বৃত্ত। সুতরাং এই দুর্বৃত্ত কার্যক্রম যারা করবে, এটাকে আমাদের সামাজিকভাবে প্রতিহত করতে হবে এবং সেটার জন্য আপনাদের সবার সহযোগিতা আমাদের প্রয়োজন। সো সেটা দমানোর জন্য আমাদের হচ্ছে আমরা হার্ডলাইনে যাব, যে কোনো অবস্থাতে যেন তারা এই পরিস্থিতির সুযোগ নিয়ে আমাদের উপরে এখানে যাতে কোনো পরিস্থিতি আরো ঘোলাটে করতে না পারে, সেই জন্য আপনাদের অধীনস্থ যারা আছে তাদেরকে আপনারা দয়া করে সবাইকে বলে দেবেন এই মেসেজটা, এবং মাইনরিটি গ্রুপ যারা আছে তাদেরকে সুরক্ষা দেওয়া। আর আরেকটা জিনিস এখানে বিশেষভাবে এটা হচ্ছে আমাদের এই রাজশাহী এলাকাটা কিন্তু এখানে বর্ডার এলাকা, সীমান্ত এলাকা। তো এই দেশের এই আর কি উদ্ভূত পরিস্থিতিতে সীমান্ত এলাকায় যেন কোনো ধরনের আর কি না হয়, সেটার জন্য আমরা অলরেডি কাজ শুরু করেছি। তো সেই জন্য কিন্তু আমাদের এখানে একটু সতর্ক থাকতে হবে সবাইকে। তো সার্বিকভাবে আমি আসলে আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। তো আমি আপনাদের সবার সহযোগিতা চাই, আপনাদের সবার আন্তরিকতা চাই, এবং আপনাদের, আমার বিশ্বাস যে আপনাদের যদি সহযোগিতা পাই তাহলে সবাই মিলে আমরা সুন্দরভাবে এই সামনের দিনগুলোতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। তো এখানে আপনাদের হচ্ছে এখানে ইউএনও স্যার এখানে উনি আছেন, তো উনি উপজেলার সার্বিক নিরাপত্তা এবং ব্যবস্থা এবং প্রশাসন এগুলোর ব্যাপারে সর্বক্ষণিক থাকবে। আমরা তো আছি, আমরা থাকবো। তো এখানে পুলিশকে আপনাদের একটু সহায়তা করতে হবে। তো ওনাদের যদি ব্যক্তিগত, আমি যেটা আগে বলেছি, কোনো নির্দিষ্ট কোনো বাহিনী বা যেই হোক না কেন, ইভেন সেনাবাহিনীর প্রতিও যদি আপনাদের কোনো ব্যক্তিগত কোনো ই থাকে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সম্মানিত মেজর মহোদয়কে। তিনি আমাদের এই সময়ের আঙ্গিকে যে গুরুত্বপূর্ণ ডিরেকশনগুলো দেওয়া দরকার ছিল সেটা আপনাদেরকে দিয়েছেন এবং আমরাও এটাই চাই। সরকার পরিবর্তন হবে, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। এই সরকার হয়তো 3 টার্মে ক্ষমতা ছিল, কোনো সরকার এক টার্ম ক্ষমতা থাকে, সে পরের টার্মে আর এক সরকার আসে, এটাই ন্যাচারাল, এটাই স্বাভাবিক। কিন্তু মনে রাখতে হবে যে রাষ্ট্রটা আমাদের, রাষ্ট্রের প্রত্যেকটা সম্পদ আমাদের। একটা সম্পদ ক্ষতিগ্রস্ত হলে সেটা আবারও আমাকে করতে হবে। আর যদি এখানে একটা জানলার কাচ ভাঙে, এই জানলার কাজটা তো আমি আমার টাকায় করবো না, এটা নিশ্চয় গভর্নমেন্টের রেভিনিউর টাকায় করবো। তো এই রেভিনিউটা আবার কোত্থেকে আসে? আপনাদের পকেট থেকেই তো আসে। সরকারি একটা জিনিস ভাঙা হলে সেটা কিন্তু অবশ্যই সরকারের ফান্ড থেকেই দিতে হবে, সেই ফান্ডটা আমাদেরকেই গোছায় দিতে হবে। আর যদি আমাদের না থাকে, আমাদের বিদেশের কাছে হাত পাততে হবে। অলরেডি আপনারা জানেন যে গত কয়েকদিনে বা যে সহিংসতাগুলো হয়েছে তার ফলে আমাদের বিদেশি আয়, বৈদেশিক আয় একেবারে শূন্যের পথে। আমরা কিন্তু আমদানির যে আমাদের চাহিদা প্রত্যেক মাসে বা প্রত্যেক বছরে, সেই জায়গাতে আমরা অনেক পিছায় পড়ে আছি। আমাদের রাজস্ব আয় অনেক কমতির দিকে। এখন যদি আমরা এই ভাঙচুরগুলো করে, অলরেডি যা যা ভাঙা হয়েছে গতকাল পর্যন্ত, তাতে আমাদের যে ক্ষতিটা হয়েছে আমরা মনে করি যে 1 বছর বা 2 বছর এই ক্ষতিটা পোষানো যাবে না। এরপরে আমরা আর আমাদের নিজস্ব সম্পদের আর ক্ষতি না করি। আর দিন শেষে আপনারা সবাই একই সমাজের লোক, কে যে এক একজন এক এক দল করেন, কিন্তু দিন শেষে এরাই আপনার আত্মীয় স্বজন, এরাই আপনার সমাজের মানুষ।
আমরা অবশ্যই মানবিক মানুষ হিসাবে আমরা সেই জায়গাটাতে থাকতে চাই। আমরা কারো বিচার করা, প্রত্যেকটা ক্ষতির হিসাব নেওয়া, এটা কিন্তু সরকারের একটা সাংবিধানিক দায়িত্বের মধ্যে পড়বে। সেক্ষেত্রে সরকার সেটা করতে বাধ্য থাকবে। আর আপনাদেরকে অনুরোধ করব, আপনারা পুলিশকে সহায়তা করেন। পুলিশ ছাড়া একটা দেশ অচল, এটা বুঝতে হবে যে পুলিশ একটা দেশের কাঠামোর যে আইন শৃঙ্খলা, যে অপরাধ সেটা ধরে রাখে। কোনো কোনো পুলিশের ব্যক্তিভেদে সমস্যা থাকতে পারে। আপনি যদি মনে করেন আপনার ইউনিয়নের এই বিট পুলিশের সমস্যা আছে, ওই পুলিশটা বেশি এখানে এই অন্যায় করেছে, প্রমাণ সহ আমাদেরকে দেন, সেই জায়গাটাতে আমরা অবশ্যই অ্যাড্রেস করব। আমরা সেই সুযোগ আমাদের হাতে আছে এবং আমাদেরকে বলাও হয়েছে যদি কেউ এরকম করে সেক্ষেত্রে আমরা অবশ্যই সেটা দেখব। আর প্রাতিষ্ঠানিকভাবে আমরা কারো কোনো ক্ষতি চাই না, ক্ষতি আমরা করব না। সবাই একমত কিনা? তাহলে আমরা আর ভাঙচুর দেখবো না তো আজকের পর থেকে। আমি ওসি সাহেবকে দিব, তার আগে আমার মনে হয় আমাদের দুই পার্টির লোকজনের সাথে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই
কথা হয়েছে, আপনি আমাদেরকে পূর্ণ আশ্বাস দিয়েছেন যে এখানে কোনো অফিস আদালতে কোনো ভাঙচুর হবে না এবং ইয়া হবে না, কোনো রকমের নৈরাজ্য হবে না। তো সেটা আমরা দেখেছি রাজশাহীর অন্য যে কোনো উপজেলার তুলনায় আমাদের চারঘাট উপজেলায় ক্ষয়ক্ষতির পরিমাণ কম হয়েছে। তবে এটাকে আমরা এই পর্যায়ে যতটুকু হয়েছে এতটুকু আমাদের কাম্য ছিল না। তো এই জায়গাটাতে আর যেন না হয় সেটা আমি বলবো। আমাদের হিন্দু সম্প্রদায়ের লোকজন আছেন, তাদেরকে যেন আমরা পর না মনে করি বা তাদের সাথে যেন আমরা কোনো রকম বৈষম্যমূলক আচরণ না করি। আমাদের অনেক ক্ষেত্রেই উপজেলার মুরাল ভাঙচুর হয়েছে, আপনারা দেখেছেন আমাদের মুরালটা কিন্তু আমাদের কাপড় দিয়ে ঢাকা আছে। পরবর্তীতে সরকার সিদ্ধান্ত দিলে আমরা মুরালটা যেটা ব্যবস্থা করতে বলে সরকারি সিদ্ধান্তের আলোকে আমরা সেভাবে করব। আপনারা এটাতে ভাঙা ভাঙি বা ইয়া করাতে যাবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। আর এই তো সার্বিক শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমার কাছে যে ধরনের হেল্প চান, যদি আইনসঙ্গত হয় সেই হেল্পটুকু আমি করতে রাজি আছি। আমি অবশ্যই চাই যে আপনারা ভালো থাকেন, শান্তি বজায় থাকুক। সেটা করতে গিয়ে যতটুকু আইনসঙ্গত হেল্প করতে হয় আমি সবাইকে নিয়ে সেই কাজটি করার চেষ্টা করব। এ পর্যায়ে আমি ওসি সাহেবকে বলবো আপনার দিক থেকে যদি কিছু বলেন।
ধন্যবাদ। আজকের আমাদের এই সংক্ষিপ্ত আসরে আমাদের সবার সাথে কথা বলার মত বিনিময় সভার সম্মানিত আমাদের মেজর মহোদয়, ইউনো মহোদয়, আমাদের জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক আবু সাইদ স্যার সাহেব আছেন, অন্য প্রতিনিধি আছেন, জামাতের নেতারা আছেন। আমি প্রথমেই কৃতজ্ঞতা স্বীকার করতেছি যে গতকালকে আমি আমাদের জেলা বিএনপির আহ্বায়ক জনাব চাঁদ সাহেবের সাথে যখন কথা বলেছি, সে আমাকে প্রথমেই এনশিওর করছে যে ওসি সাহেব আপনি নিশ্চিত থাকেন, উপজেলা প্রশাসন, থানা প্রশাসনে কোনো ধরনের কোনো ক্ষতি বা কোনো ধরনের হামলা হবে না, আমি নিশ্চিত করছি। তো আমি তার কাছে কৃতজ্ঞ। সাথে সাথেই থানা বিএনপি, জামাতের যারা আমাদের প্রতিনিধি আছেন, প্রত্যেকটা পার্সন আমাকে যেভাবে ফোনে কথা বলা হয়েছে, তারা যেভাবে আমাকে সহায়তা করছে, যেভাবে আমাকে এনশিওর করছে, আমাকে যেভাবে সাপোর্ট দিচ্ছে, আমি চিরকৃতজ্ঞ। পুলিশ প্রশাসনে আমি শখ করে পুলিশে আসছি, অনেক ভাই বোন পুলিশের ছেলে। আমাকে 10 মাসে আপনারা দেখছেন আমি লিবারেল চাকরি করার চেষ্টা করি। সরকার আসে যায়, যেমন ইউনূস সাহেব বলছে আজকে তিন তিন বা তিন 15 বছর 3 টার্ম পরে আমাদের একটা সরকার পতন হলো। আর অপশাসন বলে সেটা আপনাদের মতো ব্যাখ্যা করবেন। আমরা সরকারি হ্যান্ডস, নেক্সট এই অন্তর্বর্তী সরকারের পরে ভোটের মাধ্যমে আবার যখন নতুন সরকার আসবে, আমরা রাষ্ট্রের হ্যান্ডস হিসাবে আমরা যেমন ট্রেনিং করে আসছি, মেজর স্যার ট্রেনিং করে আসছে, আমরা প্রত্যয় নিয়ে আসছি দেশে, আমরা এই দেশের আমরা দেশপ্রেম নিয়ে আমরা পুলিশের আমাদের সেই সেবায় আসছি। আমাদের প্রথম কাজটাই হলো এই যে পুলিশের 1861 সালে যে এই পুলিশ আইন হলো, এটা পুরো আপনাদের সাধারণ মানুষের জান ও মান রক্ষার জন্য। আইনটা যেন কোনোভাবেই আমাদের কোনো কাউকে কোনো পক্ষ নিয়ে কারো কোনো সন্তুষ্টি করার জন্য যেন প্রয়োগ না হয়, আমি সবসময় এটা চেষ্টা করে আসছি। আপনারা দেখে থাকবেন। আমি আজকে আবু স্যার চার সাহেব যেটা বললেন, আমরা আমাদের জেলা আমাদের পুলিশ থেকে আমরা এটা আমাদের অবশ্যই আমরা করব, বসবো। আপনাদের যেগুলো কোয়ারি সে সবগুলো নিয়ে আমরা বসবো। অস্ত্র বলেন, মাদক বলেন, আমি কোনো সময় কোনো কিছু আপোষ করিনি, সব করে পুলিশে আসছি, চেষ্টা করে আসছি। তারপরে ভুল ত্রুটি থাকতে পারে। আমার যদি আমি সহ আমার কোনো ম্যান পাওয়ার, আমরা যে স্ট্রেংথটা আছে আমাদের চারঘাট থানা।